আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি মোহাম্মদ ইনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আপনাদেরকে বিশেষ একটি সংবাদ জানিয়ে দেওয়ার জন্য আজকের এই বিশেষ ভিডিওটি তৈরি করা। আপনারা অবগত আছেন যে মালয়েশিয়াতে একটা খবর আপনার প্রচারিত হয়েছিল যে মালয়েশিয়াতে অবস্থানরত অবৈধ অভিবাসীরা তারা কিনা গ্রাব, ট্যাক্সি, বাস, মেট্রো এইগুলোতে নাকি তারা চড়তে পারবে না যদি তারা অবৈধ হয়, এবং বাসের ড্রাইভাররা অথবা গ্রাব ড্রাইভাররা তাদেরকে আসলে চেক করার পরেই তাদেরকে বিষয়টি উঠতে দিবে, এমন একটা খবর কিন্তু মালয়েশিয়াতে প্রচার হয়েছিল যে অবৈধ লোকের তারা কোনো বাসে উঠতে পারবে না, তারা কোনো মেট্রোতে উঠতে পারবে না, তারা কোনো গ্রাবে উঠতে পারবে না, মানে টোটালি যারা অবৈধ আছে তারা কোনো সেবা নিতে পারবে না যানবাহনের ক্ষেত্রে, চলাচল করার ক্ষেত্রে। এরকম একটা ভিডিও এবং এরকম একটা খবর কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছিল। এই খবরটার প্রেক্ষিতেই নতুন একটা খবর মালয়েশিয়ার ইমিগ্রেশন প্রদান করছে। নতুনভাবে তারা সরাসরি ক্লিয়ার করে জানাইছে যে মালয়েশিয়াতে যারা কিনা অবৈধ আছে তারা মেট্রো, রেল, বাস, গ্রাব সব কিছুতেই চড়তে পারবে, কোনো সমস্যা নাই। তবে এইখানে বাস ড্রাইভার, গ্রাব ড্রাইভার এবং মেট্রো যারা আছে কর্তৃপক্ষ, তারা কখনোই এই সকল ফরেনার অভিবাসীদের ভিসা চেক করতে পারবে না। খুশির সংবাদ হলো যে যারা কিনা বলছিল যে ভিসা চেক করেই তারপরে আপনাকে বাসে উঠাবে, এই খবরটা পুরোপুরি মিথ্যা এবং টোটালি একটা ভ্রান্ত ধারণা এবং মিথ্যা খবর। সো আপনারা যারা কিনা অবৈধ আছেন তারা ভাবতেছেন যে আমি চলাচল করতে পারবো কিনা, জি পারবেন, তবে একটু সাবধানে। মালয়েশিয়ার ইমিগ্রেশন এমনটাই জানিয়েছে যে মালয়েশিয়ার কোনো বাস ড্রাইভার, গ্রাব ড্রাইভার এবং আদার্স যত সিস্টেম আছে তারা কখনোই একজন অভিবাসীকে তার ভিসা পাসপোর্ট চেক করতে পারে না। এটা তাদের কোনো আইন নাই, এটা শুধু চেক করবে মালয়েশিয়ার ইমিগ্রেশন, এমনটাই জানিয়েছে মালয়েশিয়ার ইমিগ্রেশন প্রধান। সো আপনারা যারা কিনা মালয়েশিয়াতে অবস্থান করতেছেন অবৈধভাবে, আপনারা যারা ভাবতেছেন যে আমি চলাচল করতে পারবো কিনা, নির্দ্বিধায় আপনি চলাচল করতে পারবেন, তবে অবশ্যই অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। তবে সেই ক্ষেত্রে মালয়েশিয়ার ইমিগ্রেশন একটা কথা বলে রাখছে যে আপনি যদি অবৈধ লোকের সাহায্য করেন, যদি জায়গা দেন অথবা এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ড্রাইভিং করে নিয়ে যান, সেই ক্ষেত্রে যদি আপনাকে ধরতে পারে তাহলে আপনার বড় মোটা অঙ্কের জরিমানা হবে।
সাপোজ একজন অবৈধ লোককে আপনি সাহায্য করলেন, একজন গ্র্যাব ড্রাইভার একজন অবৈধ লোককে সাহায্য করলো যে আপনাকে এক প্রান্ত থেকে অন্য প্রান্ত নিয়ে গেল। এই নেওয়ার সময় যদি পুলিশে যদি রোড ব্লক অথবা যে কোনো কারণে যদি আপনাদেরকে ধরে, ওই গ্র্যাব ড্রাইভারের মিনিমাম 50,000 টাকা জরিমানা, এমনটাই কিন্তু জানিয়েছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ। সো আপনারা বুঝতেই পারছেন ব্যাপারটা একটু অন্যরকম সিচুয়েশান। সো যারা কিনা অবৈধ আছেন, কাগজপাতি নাই, যখন চলাচল করবেন অবশ্যই সতর্কতা অবলম্বন করেই চলাচল করবেন, না হলে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। বিষয়টা এমনটাই জানিয়েছে মালয়েশিয়ার ইমিগ্রেশন। আর যে জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে, যেহেতু আপনি অবৈধ, আপনার চাইবেন যে এক জায়গা থেকে অন্য জায়গায় একটু কম চলাচল করতে, তাহলে আপনাদের জন্যই ভালো হবে। আর বিষয়টা এমন না যে আপনাকে প্রত্যেক দিনই অকারণে যেতে হবে এক এক জায়গায়, তাহলে কিন্তু সমস্যা হবে ভাই, আপনাদেরই সমস্যা হবে। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। ধন্যবাদ সবাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।